আজ যদি মারা যায়, এমন একটা পোকা তৈরি হবে চব্বিশ ঘন্টার ভিতরে, একটা পায়খানার রাস্তা দিয়ে বের হবে, এমন একটা দুর্গন্ধ ছড়াবে, ওই পোকাগুলো তাদের সমজাতীয় পোকাগুলোকে গন্ধের দ্বারা তারা তাদেরকে আহ্বান করবে। সমজাতীয় পোকাগুলো এসে আমার আপনারে খাবে। তিন দিন হয়ে যাবে, এই আমার আপনার এত মায়ার নাক, যেই নাক দিয়ে আমি গান শুই না শুই না খাই, সং গান নেই, ভালো হইলে খাই, ভালো না হইলে খাই না। পাশের একটা লোক যদি একটা বাইক ছাড়ে, তাকে ঘৃণা করে বলে তুমি কি করছো, এই নাক দ্বারা গান নেই। দার্শনিকরা বলে যখন তিন দিন হয়ে যাবে, এই পায়খানার রাস্তা দিয়ে চব্বিশ ঘন্টায় যে পোকাগুলো তৈরি হয়েছে, তিন দিনের মাথায় আপনার এই আরামের নাকটাকে খেয়ে ফেলবে। যখন ছয় দিন হয়ে যাবে, আমার আপনার হাত পায়ে দেখা সুন্দর নখগুলা খসে খসে পড়ে যাবে। নয় দিন যখন হয়ে যাবে, মাথার চুলগুলা আপনি আপনি পড়ে যাবে। তেরো দিন যখন হয়ে যাবে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরের এই পশমগুলা জর্জর করে পড়ে যাবে। সতেরো দিন যখন আমার আপনার কবরের বয়স হয়ে যাবে, আমার আপনার এই পেটটা একটা বিকট আওয়াজের মাধ্যমে কবরের ভিতরে ফেটে যাবে। এই বডির ভিতরে যাহা কিছু আছে সব কিছু ফেটে বের হয়ে যাবে। যখন লাশটার তিন মাস বয়স হবে, তখন আমার আপনার শরীর থেকে হাড্ডি দেখা গোস্তগুলা যার যার করিয়া পৃথক হয়ে যাবে, গোস্তগুলা পড়ে যাবে। ছয় মাস বয়স যখন হয়ে যাবে, আমার আপনার এই হাড্ডিগুলা আর এক একটা হাড্ডি এক একটা হাড্ডির সঙ্গে জোড়াই থাকবে না, একটা হাড্ডি আর একটা হাড্ডির জোড়া থেকে পৃথক হয়ে যাবে, পয়রা যার যার অবস্থা হয়ে থাকবে। এক বছর পার হতে না হতে আমার এই হাড্ডিগুলা মাটিতে পরিণত হয়ে যাবে, মাটি খেয়ে ফেলবে।